আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জমির মিউটেশন বা নামজারি কেন করবেন, এই মিউটেশন করাটা কতটা জরুরি, এর কি সুবিধা অসুবিধা আছে, আজকে এই ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করব। আপনারা আলোচনার শেষ পর্যন্ত থাকুন। আমাদের সকলেরই জমির মিউটেশন সম্পর্কে বা এই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি বিষয় আমাদের জানাটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই বলি মিউটেশন কি বা কাকে বলে। এই মিউটেশন কি বা কাকে বলে এই সম্পর্কে বিস্তারিতভাবে ইতিমধ্যে একটি ভিডিওতে আমি আলোচনা করেছি। এই ভিডিওর নিচের ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। তারপরেও এক কথাই আমি বলি, মিউটেশন মানে হলো আপনার ক্রয় বা দান বা ওয়ারিশান সূত্রে পাওয়া সম্পত্তির মালিকানার নাম বদল বা নাম পরিবর্তন করাটাই হলো মিউটেশন। এবার হলো জমির এই মিউটেশন কেন জরুরি, আমি কয়েকটি পয়েন্ট ধরে ধরে আপনাদের সামনে আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন। এক নম্বর হলো সরকারি রেকর্ডে জমির মালিকানার জন্য। যদি কেউ মনে করেন যে একটি জমি কেনার পরে সেই দলিল রেজিস্ট্রি করার পরে জমির মালিকানার বদল করলেই যে তার সমস্ত দায় দায়িত্ব থেকে মুক্ত হয়ে গেল, তাহলে তিনি ভুল ভাবছেন। কারণ সরকারি অফিস অর্থাৎ ভূমি দপ্তরের যে রেকর্ড বা খতিয়ান বলুন, সেখানে কিন্তু পূর্বের মালিকের নামটা থেকে যায়। এখন আপনাকে ওইখানে মিউটেশন আবেদনের মাধ্যমে আপনার নামটা নথিভুক্ত করতে হবে এবং পূর্বের মালিকের নামটা কেটে যাবে। দুই নম্বর হলো প্রপার্টি ট্যাক্স বা জমির খাজনা বলুন বা সম্পত্তি কর বলুন। আপনি যে জমি কিনলেন, তারপর রেজিস্ট্রি করলেন, সেই রেজিস্ট্রিকৃত জমি আপনি দখল করে অধিকার করে আছেন, আপনার ওই অধিকৃত জমির আপনি খাজনা আদায় করবেন বা সম্পত্তি কর দেবেন। তো এই খাজনা আদায় বা সম্পত্তি কর দেওয়ার জন্য আপনাকে মিউটেশন করতে হবে। কারণ যদি আপনি মিউটেশন না করেন তাহলে ওই জমির আসল মালিকের নামে খাজনা আদায় বা সম্পত্তি কর কাটা হবে না। অর্থাৎ আপনার নামে আপনি যদি মিউটেশন না করেন তাহলে আপনার নামে খাজনা রসিদ আপনি পাবেন না এবং সেক্ষেত্রে ভবিষ্যতে পেনাল্টি বা ইন্টারেস্ট হওয়ার আশঙ্কা থাকে। এরপরে হলো তিন নম্বর, এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অনেক ইম্পর্টেন্ট বিষয়, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
যে জমি সংক্রান্ত ফ্রড বা স্ক্যামের হাত থেকে বাঁচার জন্য। এখানে প্রচুর মানুষ প্রতারিত হয়েছে, এখনো হচ্ছে, ঠিক এই জায়গাটায় মিউটেশন না করার জন্য। সাপোজ এখানে আমি এক্সাম্পল হিসাবে দিচ্ছি, সাপোজ আপনি একটি জমি কিনেছেন, দীর্ঘদিন হয়ে গেছেন, মিউটেশন করেননি। তো ইতিমধ্যে আপনি যার থেকে জমি কিনেছেন সেই ব্যক্তিটি সৎ হতে পারে, অসৎ হতে পারে। যদি তিনি অসৎ ব্যক্তি হন, এটা আমরা অনেকেই দেখে থাকি বা এইরকম কেস আমাদের সামনে এসেছে যে আপনি মিউটেশন করেননি, জমিটি সেই রকম পড়ে আছে, আপনি যার থেকে জমিটি কিনেছেন তিনি আবার ওই জমিটি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করলেন। পরবর্তীতে কি হয় যে ওই জমিটিকে কেন্দ্র করে যে দুজন ক্রেতা হয়েছে, ওই ক্রেতা দুইজনের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়, সে অনেক দূর পর্যন্ত গড়ায়, মারপিট, ঝামেলা, ঝগড়াঝাটি অনেক দূর পর্যন্ত পৌঁছে যায়। তারপরে হয়তো আইনতভাবে যার দলিল ফার্স্ট হয়তো সেই পাবেন, তারপরে আপনাকে অনেক ঝামেলা পোহাতে হবে, আপনাকে কোর্টে ছুটতে হবে, সেখান থেকে অর্ডার নিতে হবে, সে ঝামেলা শেষ নেই, আইনত ম্যাটার ওইটা নিয়ে আমি ডিসকাস করছি না। সেম একই রকম আরেকটি প্রবলেম হয়ে যায় বা হয়ে থাকে, বা আমাদের সামনেও এইরকম অনেক ঘটনা আছে উজ্জ্বল প্রমাণ হিসাবে, যে আপনার বাবা বহু বছর আগে, দীর্ঘদিন আগে একটি জমি কিনেছেন, তিনি মিউটেশন করে যাননি, আপনিও করেননি। এর ফলে কি হয়েছে, আপনার বাবা যার থেকে জমি কিনেছিলেন সেই ব্যক্তির মৃত্যুর পর তার ছেলেমেয়েরা ওয়ারিশন সূত্রে জমি রেকর্ড করে নেয়। এখন আপনার কাছে আপনার বাবার দলিল আছে, আপনি ওয়ারিশন সূত্রে যখন রেকর্ড করতে যাচ্ছেন, বর্তমানে যাদের নামে রেকর্ড আছে তারা বিবাদী পক্ষ হিসাবে সেখানে আপত্তি জানালো। এখন বিএলআরও অফিসার যিনি আছেন তিনি আপনার নামে রেকর্ডটা করতে পারেন, না করতে পারেন, সন্তুষ্টের উপর নির্ভর আপনার পেপারস দেখে। তা পরবর্তীতে কি করতে হয়, আপনাকে হয় মিসকেস করতে হবে, নাহলে এলআরটিটি করতে হবে, সেটা আইনিতে একটা ব্যাপার হয়ে যায়। কোর্টে গিয়ে সেখান থেকে অর্ডার নিয়ে আসলে তবেই আপনি মিউটেশন করতে পারবেন। সেই জন্য আমি বলবো, আপনি যদি জমি ক্রয় করে থাকেন, কিনে থাকেন, যত তাড়াতাড়ি সম্ভব জমিটি মিউটেশন করে নেবেন। আর জমিটি মিউটেশন করবেন কোথায়, যোগাযোগ করবেন কোথায়, একটি ব্লকে বিএলআরও অফিস থাকে, সেখানে আপনারা নিজেরাই মিউটেশনের জন্য আবেদন করতে পারবেন। যদি নিজেরা না জানেন, দেখবেন প্রত্যেকটি বিএলআরও অফিসের কাছাকাছি মৌরিরা থাকে, যারা এই সমস্ত কাজ করে থাকেন পেপারসের, তাদের দিয়ে অল্প পারিশ্রমিক তারা নেয় হয়তো, তাদের দিয়ে এই কাজটা করবেন, নিখুঁতভাবে হবে। ভিউয়ার্স, এরপরে হলো মিউটেশনের কয়েকটি সুবিধার কথা আমি আপনাদের বলবো।
এক নম্বর হলো, মিউটেশন রেকর্ড সরকারি কর্তৃপক্ষকে সঠিক মালিকের কাছ থেকে সম্পত্তি কর এবং শুল্ক আদায়ে সহায়তা করে। দুই নম্বর হলো, মিউটেশন রেকর্ডগুলি জমির রেকর্ডের ত্রুটিগুলি সংশোধন করতে বা আপনার সম্পত্তির বিরুদ্ধে অননুমোদিত লেনদেনের রিপোর্ট করতে খুব সহায়ক। তিন নম্বর হলো, সরকারি বিভিন্ন প্রকল্প বা অনুদান সুবিধা পাওয়ার জন্য মিউটেশন রেকর্ডের প্রয়োজন। চার নম্বর হলো, ব্যাংক লোন নেয়ার ক্ষেত্রে এই মিউটেশন রেকর্ডের খুব প্রয়োজন হয়। পাঁচ নম্বর হলো, এটি একটি নতুন অর্জিত সম্পত্তির আরও বিক্রয়ে সহায়তা করে, কারণ সম্ভাব্য ক্রেতারা একটি মিউটেশন শংসাপত্র দেখতে চাইতে পারে। ছ নম্বর হলো, এটি সম্পত্তির মালিকানার শক্ত প্রমাণ হিসাবে কাজ করে। ভিউয়ার্স, আমি আবার আপনাদেরকে বলছি, আপনারা জমি ক্রয় করার যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আপনার জমির মিউটেশন করে নেবেন।